হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি মৌসুমি। আজকে আমি চলে এসেছি বেলজিয়ামের দিনান শহরে। আর দিনান হলো এই যে মিউজ নদীর তীরে অবস্থিত একটা ছোট্ট সাজানো গোছানো শহর। এই শহরটা ছোট হলে কি হবে, এই শহরের সাথে অনেক ইতিহাস জড়িয়ে আছে। তো চলো ঘুরে ঘুরে আমরা দেখি আর এর ইতিহাস সম্বন্ধে জানি। এই যে মসিও সাদগোল দিনান, এনার নাম অনুযায়ী এই শহরটার নাম হয়েছে, আর এই ব্রিজটারও নাম হচ্ছে সাদগোল। এটা কিন্তু প্যারিসের সাদগোল না, হ্যাঁ, মানে এটা হচ্ছে বেলজিয়ামের সাদগোল। ছবির মতন সুন্দর। তোমরা নিশ্চয়ই ভাবছো এখানে চারিদিকে কেন এত স্যাক্সোফোন, ব্রিজে, রাস্তায়, চারিদিকে কেন জানো? এটাই হলো স্যাক্সোফোনের শহর, মানে এই শহরেই জন্ম হয়েছে এই স্যাক্সোফোনের। এখন আমি দাঁড়িয়ে আছি লা মেজো দো মসিও স্যাক্স, মানে স্যাক্সোফোনের আবিষ্কারক অ্যাডলফ স্যাক্সোর বাড়ির সামনে। উনি 1814 সালে 6 নভেম্বর এই বাড়িতেই জন্মগ্রহণ করেন, আর ওনার বাড়িকেই এখন মিউজিয়ামে পরিণত করা হয়েছে। আর হ্যাঁ, এখানে যেতে গেলে কিন্তু কোনো এন্ট্রি ফিস লাগে না। তাহলে চলো ভেতরে গিয়ে দেখি। এখানে স্যাক্সোফোনের সাথে আরও অনেক রকমের ইনস্ট্রুমেন্টই আছে দেখা যাচ্ছে, কিন্তু ভেতরটা পুরো অন্ধকার। শান্তি মিউজিক।
Sì, super,
এখানে তার জীবনী, তারপর আর তার আবিষ্কার সম্পর্কে অনেক কিছু তথ্য দেওয়া আছে। তোমরা ইন্টারেস্টেড থাকলে এগুলো পড়েও দেখতে পারো।
মিউজিয়াম থেকে বেরিয়ে এবার আমরা চলে এসেছি দিনান্দের বিখ্যাত নোত্রদাম কলেজিয়েট চার্চের সামনে। আর এর পাশেই খাড়া পাহাড়ের চূড়ায় অবস্থিত দিনান সিতেদাল। আর এর ওপরে আছে একটি মিউজিয়াম, যাতে প্রথম বিশ্বযুদ্ধের ইতিহাস ও দুর্গের সামরিক গুরুত্ব তুলে ধরা হয়েছে।
আর এখানে ওপরে উঠতে গেলে তোমরা কেবল কার নিয়েও যেতে পারো, আর যদি পায়ে হেঁটে যেতে চাও 420টা সিঁড়ি পার করে যেতে হবে। তো আমাদের কথাবার্তা চলছে যাব কি যাব না। যে এখানে লাইন আছে, তোমরা যদি এই কেবল কার করে উঠতে চাও, এখানে মানে নানা প্যাকেজ আছে। এই যে এখানে আছে লা সিতেদাল দিনান প্লাস কেবল কার প্লাস হচ্ছে ক্রুজ বা বোটে করে তোমরা যদি ঘুরতে যাও, অ্যাডাল্টের হচ্ছে 22 ইউরো আর বাচ্চাদের 16 ইউরো। আর যদি শুধু সিতেদাল যাও, ওপরে ওঠো আর কি, আর হচ্ছে কেবল কারে করে, তাহলে 14 ইউরো হচ্ছে অ্যাডাল্টের, আর বাচ্চাদের হচ্ছে 12 ইউরো। তো আমরা যেহেতু আমাদের একদিনের ট্যুর আর হচ্ছে আমরা পুরো শহরটা ঘুরবো, তো আমরা আর এই লাইন দাঁড়িয়ে যাব না, আমরা শহরটা পায়ে হেঁটে দেখব। তাহলে চলো।
এবার আমরা চলে এসেছি চার্চের ভেতরে। এই চার্চটা নির্মিত হয়েছিল 13-র দশকে। আর এই যে উইন্ডোগুলো দেখছো, এগুলোকে বলে স্টেইনড গ্লাস উইন্ডো। এর মধ্যে বাইবেল থেকে শুরু করে নানা ধরনের গল্প লেখা আছে। আর এই চার্চটা আমার কিন্তু অন্যান্য চার্চের থেকে একটু অন্য রকমেরই লাগলো, ভারী সুন্দর সাজানো গোছানো। দিনান্দে এসে এখানকার বিখ্যাত কুকিজ কোকদো দিনান সম্পর্কে না বললেই না হয়। যেন 1466 খ্রিস্টাব্দে রাজা চার্লস যখন দিনান্দ আক্রমণ করতে আসে, তখন এখানকার স্থানীয় লোকেরা যেখানে আশ্রয় নেয় সেখানে শুধু মধু, ময়দা আর জল ছিল, আর এই দিয়েই ডো তৈরি করে এই বিস্কিট তৈরি করা হয়। শুনেছি এই বিস্কিটটা নাকি ভীষণ শক্ত, তাই আর দাঁত ভাঙার রিস্ক নিলাম না।
বেলজিয়ামে এসেছি, বিয়ারের কথা বলবো না, এটা আবার হয় নাকি? তো এর জন্যই এখন আমরা চলে এসেছি বিয়ার মিউজিয়ামের সামনে। লাইফে তো অনেক রকমেরই মিউজিয়াম দেখলাম, আর এটা বাকি থাকবে কেন?
মেজোলেফে এটা বিয়ার মিউজিয়াম। তো এখানে এন্ট্রি ফিস হচ্ছে 15 ইউরো অ্যাডাল্টের, আর বাচ্চাদের ফ্রি। তো রাহুল যাবে, রাহুল গিয়ে, আমি এখানেই দাঁড়াবো, তো রাহুল গিয়ে এর এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করবে। নাও তাহলে যাও রাহুল,
আশীর্বাদ করো।
দেখো বেশি খেয়ে আবার
মানে আমি যেতে তো পারবো, আমি ফিরতে পারবো কিনা সেটা গ্যারান্টি নেই।
আমাদের জন্য একটু নিয়ে এসো। হ্যাঁ,
আমাদের জন্য কিন্তু একটু নিয়ে আসবে।
আচ্ছা, কি আচ্ছা
তোদের জন্য নিয়ে আসবো, ঠিক আছে। আমি যদি বোতল টোতল দেয় ঠিক আছে, আর যদি না দেয় তাহলে মুখে করে নিয়ে চলে আসবো।
আচ্ছা চলো।
চলে এসছি আমরা ভেতরে, যদিও দেখা যাচ্ছে না পরিষ্কার, কারণ সেরকম লাইট নেই। এই যে ডিফারেন্ট ভ্যারাইটিস অফ বিয়ার, সব লেফে, বড় ছোট। আচ্ছা, এখানে আবার রেড ফেটও লেখা আছে না? পিৎজা দেগুস্তাসিয়ন, যে লেফের টি শার্ট, লেফের আবার স্টিলও, মানে পেন আছে, ক্যাপ আছে, তো সোভিনিয়ার হিসেবে নিয়ে যাওয়া যায় এই আর কি। প্রথম বিয়ারের মিউজিয়াম, কত কিছুর মিউজিয়াম হয় রে ভাই। আমরা এই বোতল খেয়ে দিয়ে ফেলে দিয়ে, আর এখানে সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছি।
হুম হুম দেখাচ্ছে কিরকম বিয়ার তৈরি হচ্ছে, সেই প্রসেসিং। এই যে প্রেসিওর মেশিন, লেফের অনেক রকমের glass, different kind of glass. ওই দেখো গ্লাসটা কিরকম। আচ্ছা, তোমাদের ওপরটা দেখাই, দেখো। এই যে চলে এসেছি আমরা এখানে জারদাতে। দারুণ না? সত্যি এখানে না আসলে মিস করতাম। দেখো ভিউটা এখান থেকে, ও ভিউটা দেখা যাচ্ছে। প্রচুর লোক। এই যে এরকম টি শার্টও পাওয়া যাচ্ছে। আমরা বেরিয়ে গেলাম। এই ফুলগুলোও তো নিয়ে যেতে পারতাম। এই যে ফুলগুলো, কাপ্রিসান। এই ফুলগুলো সুন্দর না?
আমরা তো সারাদিনটা খুব ভালো ঘুরলাম, অনেক কিছু দেখলাম, অনেক নতুন অভিজ্ঞতার সম্মুখীন হলাম। তোমাদের আমার ভিডিওটা দেখে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে আমার পাশে থেকো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটা ব্লগে। টাটা।